যে বাবা তার পাশে দাঁড়াইছে একদম মেয়ের মতো করে ভালোবাসছে সঙ্গে সময় আমার আমার যদি কখনো কষ্ট হয়েছে কাছে তারা আমাকে বোঝাইছে যে তখন

আলহামদুলিল্লাহ আপনাদের জোয় আমি অনেক ভালো আছি তো আজকে এই দিনটা দেখে অনেক ভালো লাগতেছে অনেক খুশি লাগতেছে তো কখনো ভাবতে পারি না যে এইরকম একটা দিন আমার জন্য অপেক্ষা করবে আমি যখন জেলে জেলে তো যাওয়ার পরে আমার প্রিয় মানুষটার প্রতি বিশ্বাস ছিল যে সে আমাকে কখনো ছেড়ে যাবে না তো যখন আমি চার মাস প্লাস জেল খাটার পরে বের হই তখন গেটের বাইরে গেটের বাইরে যখন আমি বের হই তখন যে একটা পরিস্থিতি দেখলাম তো ওইটা দেখার পরে আমি ওইটা দেখার জন্য প্রস্তুত ছিলাম না তো আমার প্রিয় মানুষটা আমার জন্য যা কিছু করছে তো এটা আমি কখনো ভাবতে পারি নাই এটা আমার কল্পনার বাইরে যে ও আমার জন্য যা যা কিছু করছে আসলে ওর ফ্যামিলি আর আমার ফ্যামিলি এক না আপনারা সবাই জানেন আমি একটা গরিব ঘরের সন্তান আর ওর ফ্যামিলির খবর আপনারা জানেন তো এরকম একটা প্রিয় মানুষ আমি পেয়ে নিজেকে অনেক ধন্য মনে করি

যে ভুল ধানটা নাই জীব ভুল ধানোটা মানে যারা ওনারা ইনশাল্লাহ সেটা একদিন ভাঙবে